Hello everyone, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আমি পায়েল, তোমাদের সাথে আরও একটি blog শেয়ার করতে চলেছি আজকে। আজকে 31st ডিসেম্বর। আজকে ভেবেছিলাম যে blog আপলোড করব না, তারপর ভাবলাম যে না, বছরের শেষ দিনটাকে স্মৃতিবন্দি করে রাখি, তাই জন্য আজকে দুপুর হয়ে গেছে, সকাল থেকে blog শুরু করিনি। এখন একটু পরে বাজারে যাব, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। যেভাবেই হোক তোমাদের সাথে শেয়ার করব, আমারও স্মৃতিবন্দি করে রাখবো পুরো 2024টা কেমন কেটেছে সব কিছুই। আমি ব্লগটা আজকে করছি 2024-এ, কিন্তু আপলোড করবো 2025-এ, মানে একটা নতুন বছরে পুরোনো বছরের ব্লগটা শুরু করব। এই পুরো বছরটা আমার খুব ভালো কেটেছে, আশা করবো 2025-এ যেন আমার খুব ভালো কাটে, তোমাদের সকলের জন্য ভীষণ ভালো কাটে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you. এই তো বললাম বাজারে যাব, রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন বাজারে যাব। আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তখন যখন চান করেছিলাম, একটু আগে চান করেছি, যেহেতু আরও বেশি ঠান্ডা লাগছে, তাই যত সোয়েটার জ্যাকেট যা ছিল সব কিছু পরেছি। আর এখন দেখতে দেখতে আমাদের হাই স্কুলের মাঠের কাছে চলে আসলাম। এখানটা হয়তো পাঁচিল দিচ্ছে চারপাশটায়। আর দেখো আমাদের টোটোতে এখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ বাস স্ট্যান্ডে। এত সুন্দর ফুলগুলো, শীতের জন্য হয়তো ফুলের আমদানিটাও বেশি ভালো হয়েছে। আর অনেক রকমের ফুল ছিল। দেখতে দেখতে জায়গাটা পার হয়ে গেলাম। এসেছিলাম ব্যাংকে, মা প্রথমে একটু টাকা তুলবার জন্য মা এসেছিলো। মার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছেটাই করা হবে আজকে। সেই ইচ্ছেটার জন্যেই বাজারে আসা। মা অনেকদিন থেকে টাকা জমিয়েছে, প্রায় 6-7 মাস থেকে। তারপর এখন এই দেখো, এই টেডি বিয়ারের দোকানগুলো আমার খুবই ভালো লাগে। সবগুলো টেডি বিয়ার কেনা পছন্দ করে, আমারও ভালো লাগে। তারপরে এসেছিলাম একটা স্টাইলসের দোকানে। বললাম না মার ইচ্ছে, আমার মার ইচ্ছে আমাদের বাড়ির সামনের বারান্দাটা স্টাইলস বসাবে, তাই সেটারই পছন্দ করতে এসেছিলাম। যেহেতু এখন সিঁড়ির কাজটা হচ্ছে, ওই জন্যে এখনই করে নিলে ভালো, কারণ পরে পরে বললে পরেই হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তো কাকু এসেছে এখন, যে কাকু কাজ করে আমাদের বাড়িতে, ওই কাকু এসেছে। তো কাকু মাপজোক দিল, মা বললো যে ঠিক আছে চলো, আমি পছন্দ করে দেবো, আমি টাকা দেবো, কিন্তু এখনই লাগিয়ে নেবো। তখন আমরা বললাম ঠিক আছে চলো। তো আজকে আমরা সবাই এসেছি স্টাইলস দেখতে। দেখো সবগুলো স্টাইলসই ভালো, কোনোটা খারাপ না, কিন্তু এখানেও কোয়ালিটির ব্যাপার থাকে, কোনোটা ব্র্যান্ডেড, কোনোটা নন ব্র্যান্ডেড, কোনোটা গ্লসি, কোনোটা ম্যাট। কিছু কিছু ভালো কোম্পানিও আছে, যেমন কাজেরিয়া, জনসন, সব ব্র্যান্ডই ভালো, এই দুটো ব্র্যান্ড বেশি ভালো। আরও অনেক উডেন, এরকম অনেক কোম্পানির নাম বললো। এখানটা অনেক কিছুই আছে, শুধু স্টাইলস আছে তা না, ঠাকুরের ছবি থেকে শুরু করে সামনে দেখলে না, প্রথমে শুরুতেই মন্দির, মানে মন্দির বলতে তুলসীবিধি। আর এটা নিচতলায় ছিলাম, এখন উনি আমাদেরকে বললেন চলুন উপরে, উপরে অনেক কিছু আছে। তাই আমরা লিফটে করে এখন যাচ্ছি চারতলাতে। চারতলাটাও ভীষণ সুন্দর, পুরো বিল্ডিংটায় যে চারতলাটা, চারতলাটা স্টাইলস, বিভিন্ন ঘরে সাজানো, বাথরুমের ঠাকুরের ছবি থেকে শুরু করে বাথটাব টাথটাব, basin, sofa cum bed, table সব কিছুই আছে।
দেখো খুবই সুন্দর চারপাশটা। নিচে যে ঠাকুরের আসনগুলো ছিল শ্বেতপাথরের, ওগুলো ভীষণ ভালো লাগছিলো। আর এইখানটা বেসিনগুলো, এগুলো মিসকেট, অনেক কিছুই আছে, সব কিছুই সুন্দর। এই সমস্ত দোকানে আসলে তো সব কিছুই ভালো লাগে। আর এইটা বেশ বড় দোকান, এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, দেখেছি, ভালোই লাগছিলো সবগুলো। চারপাশটা ভীষণ সুন্দর। তারপরে দেখো যাই দেখছি তাই ভালো লাগছে। আসলে এই জিনিসগুলো আমরা তো অভিজ্ঞ নই, ওই জন্য গিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি। কিন্তু প্রথমে এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলো ব্র্যান্ডেড ছিল, কাজিরিয়া জনসন এগুলোই ছিল। আর এখন যেগুলো দেখতে এসেছি এগুলো নন ব্র্যান্ডেড। বলেছে আপনারা এগুলোও দেখতে পারেন। তো আমরা দেখছি এখন যে কোনটা নেবো কোনোটাই ঠিক হয়নি, সব কিছুই দেখা দেখি চলছে। আর বেসিনগুলো ভীষণ সুন্দর। মা বলছে চল স্টাইলস নিতে হবে না, আমরা একটা বেসিনই নিয়ে যাই, কারণ বেসিনগুলো সত্যি ভীষণ সুন্দর ডিজাইনের ছিল। আমরা যখন নিয়েছিলাম, আমাদের নেওয়া তো প্রায় 6-7 বছর হয়ে গেল, তখন এত ডিজাইন ছিল না। এখন দিন যাচ্ছে, উন্নত হচ্ছে। তারপরে আমরা দেখার পরে নিচে চলে এসেছিলাম, কারণ আমাদের যে কাকু কাজ করছে সে কাকু আসবে বলেছিল মাপজোক নেওয়ার জন্য। তাই এখন আমরা নিচে যাচ্ছি। বলেছিলাম কাকু আসলে আবার আসবো। আসলে একটা দোকান দেখে তো জিনিস নেওয়া সম্ভব না, দু একটা দোকান দেখা উচিত, যে কোনো সকলেরই উচিত। প্রথম দোকান দেখে সেখান থেকে নিলে তো আর অভিজ্ঞতা পাওয়া যাবে না। দু একটা দোকান ঘুরে কোথায় কীরকম দাম, কোন ব্র্যান্ডটা ভালো, সব কিছু জেনেই তারপরে নেওয়া উচিত। তাই এই দোকান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম পাশে আরেকটা দোকানে। এই দোকান থেকে যে দোকানে এখন আছে, এই দোকান থেকে আমরা এর আগেও জিনিস নিয়েছি, আমাদের যখন বাথরুম করা হয়। তো এখন সেখানে এসেছি, এসে বেরিয়ে হ্যান্ড ওয়াশের সেটটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু দেখলাম একটু দামটা বেশি, অনলাইনেই কম। তারপর এসে ভেতরটা দেখলাম, এখানটাও বেশ সুন্দর সুন্দর স্টাইলস আছে। দেখো এগুলো সমুদ্রের মতো, বাথরুমের দেয়ালে এগুলো বেশ ভালো লাগবে। আমরা এগুলোই দেখছিলাম। আর বেসিনগুলো বেশ সুন্দর, ইউনিক টাইপের। আর নিচে এগুলো সব কিছু স্টাইলস। আমার এখানটা একটা স্টাইলস, এই স্টাইলসটা, এটা ঠিক কালারটা বোঝা যাচ্ছে না, এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু পরে এটা নেওয়া হয়নি। আর এখানটায় আছে একটা বাথটব, দিদিকে বললাম বাথটব নিয়ে চল। তারপর এখানে আমাদের স্টাইলসটা পছন্দ হয়েছিল, মানে পছন্দ হয়েছিল মা আমাদের প্রথমে একটা বরফি শেপের, যেহেতু আমাদের এটা পুরোটা 8 ফিটের না, 8 ফিট হলে ভালো লাগতো, তাই আমাদের আর ওই বরফি শেপেরটা নেওয়া হয়নি। নিয়েছিলাম একটা অন্য ডিজাইন, সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো অন্যদিন ব্লগে। আর তারপরে কোনটা নেবো ঠিক করতে পারছিলাম না বলে বাবাও এসেছিলো, এসে পছন্দ করে এখন নিজে টাকা দিয়ে দিচ্ছি। তারপরে আর বেশি দেরি করিনি, এখন যাবো বাড়িতে। এখন সন্ধ্যা এই 5টার মতো বাজে। আর যেহেতু শীতের দিন, ডিসেম্বরের লাস্ট দিন আজকে, বেশ ভালোই রাস্তাটা জাঁকজমক করে সাজানো। আজকে আমাদের এখানটায় নাম করা একজন গায়ক এসেছে, তার গান মানে প্রেস ক্লাবের 50 বছর হয়েছে, তার আয়োজনেই করা হয়েছে।
Kailash Kher বিখ্যাত গায়ক, উনি এসেছেন আজকে আমাদের বালুরঘাটে, ওনার প্রোগ্রাম আছে আজকে। সবাই যাচ্ছে আমাদের বাড়ির আশেপাশে, কিন্তু আমরা যাইনি। আমরা এসেছিলাম এখানে মোমো খেতে, ফ্রাই মোমো। আমাদের সকলেরই ফ্রাই মোমোটা খেতে খুবই ভালো লাগে, মাও পছন্দ করে। তাই বললাম যে ঠিক আছে চলো তাহলে আমরা মোমো খেয়ে বাড়ি যাব। তাই আমরা এখানটায় মোমো নিয়ে নিচ্ছি, ফ্রাই মোমো। আমাদের মোমোটাকে কাকু এখন তৈরি করছে। কাকুর দোকানে মোমো, এগরোল, চাউমিন ভীষণ বিখ্যাত। বাজারে গেলে মাঝে মধ্যে খাওয়া হয়। চেষ্টা করি ময়দা জিনিস যতটা পারি অ্যাভয়েড করার, কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, তখন খাওয়া হয়। আমাদের মোমো রেডি হয়ে গেছে, এখন এই তো ভাই দিয়ে দিল আমাদের তিনজনকে। মোমোটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তারপরে তো স্যুপ নিয়েছিলাম, স্যুপটাও খেতে বেশ ভালোই হয়েছিল। তারপর এখন যাচ্ছি বাড়ি, কারণ কাকুরা বাড়িতে এখনও কাজ করছে, ওরা একা আছে, স্টাইলসও আসবে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, তাই আর দেরি করিনি কোথাও, বাড়িতে যাব। আর আজকে বেশ রাস্তাঘাটে ভালোই লোক আছে, 31শে ডিসেম্বর। আর আমাদের ব্রিজটা তো ভীষণ সুন্দর করে লাইট দিয়ে সাজানো। আমার এই ব্রিজটা ভীষণ ভালো লাগে, সারা বছরই এই লাইটটা থাকে। আগে দুর্গাপুজোর সময় থাকতো, কিন্তু এখন সারা বছরই থাকে, ভীষণ সুন্দরভাবে সাজানো। দেখতে দেখতে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। এসে বললাম না কাকুরা এখনও কাজ করছে, দেখো কাকুদের এখনও কাজ শেষ হয়নি, এখন প্রায় 6:30 7টা বাজে। আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম, কাকুরা সেটাই খাওয়া দাওয়া করছে। আর এই যে আমাদের স্টাইলসগুলো চলে এসেছে, এখানে 15 প্যাকেট স্টাইলস আছে, প্রত্যেকটাতে দুটো করে আছে, মোট 30 পিস আছে বারান্দাটার জন্যেই শুধু। আর কাকু আমাদের এই সিঁড়িটা কমপ্লিট হয়নি, সিঁড়িটাই দিচ্ছে, প্লাস্টার করছে। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, এটা একদম রাতে। Happy newyear. তো আমাদের সকলের নতুন বছরটা ভালো কাটুক। এখন 2025 পড়ে গেছে, যেহেতু রাত 12টা পার হয়ে গেছে। আমি লেখা লিখছি আমার ইন্টারনাল। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানিও। Thank you for watching my blog.